এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দিল্লির সংসদে অধিবেশন চলাকালীন গৃহমন্ত্রী অমিত শাহ ভারতীয় সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকর নামে কটূক্তি করায় পশ্চিমবাংলা কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বৃহস্পতিবার বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে মিছিল করে বারুইপুর রাজপথে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে এই সম্বন্ধে প্রশ্ন করা হলে সাংবাদিকদের কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই দিন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কার্যালয়ে বারুইপুরে দলীয় পতাকা উত্তোলন করেন। সেই সঙ্গে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন এআইসিসির সম্পাদিকা আম্মা প্রসাদজি। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
সংসদে গৃহমন্ত্রী অমিত শাহ সংবিধান জনক আম্বেদকর নামে উল্টোপাল্টা কথা বলেছে, এই নিয়ে বিরোধীরা সংসদে তোলপাড় করছে, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের হোম মিনিস্টার হওয়ার যার যোগ্যতা নেই, সংবিধানের প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি যিনি পড়েননি তিনি হোম মিনিস্টার। আম্বেদকরকে বলেছেন যে কথা, ওনার ইমিডিয়েটলি রিজাইন করা উচিত। উনি হচ্ছেন অ্যান্টি দলিত, যেহেতু আম্বেদকর দলিত ছিলেন, উনি হচ্ছেন anti Dalit. Amit Shah, Amit Shah anti constitution, Amit Shah anti Ambedkar, এবং অমিত শাহ ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করে দিতে চান। তাই সংবিধানের জনক আম্বেদকরের সম্পর্কে উনি এই রকম মানে অসভ্য কথা, কুরুচিকর কথা বলেন। এবং আমরা মনে করি এই রকম লোক থাকলে ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধানের যে আর্টিকেল হচ্ছে Article fourteen, article nineteen, article twenty one ধ্বংস হয়ে যাবে। আর্টিকেল ফোরটিন মানে সমতা, মানুষের মধ্যে যাতে ইকুয়ালিটি থাকে। আর পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে বলছে যে আম্বেদকারের নাম নেওয়া ফ্যাশন হয়ে গেছে। কার নাম নেবে? নরেন্দ্র মোদীর নাম? অপদার্থ প্রধানমন্ত্রী। বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে, বাংলাদেশে আমাদের সারা জায়গায় এখানকার মুসলমান ভাইরা ভারতবর্ষে মার খাচ্ছে, একটা কথা বলার যারা সাহস নেই। মণিপুরে মহিলাদের নগ্ন করে ঘুরিয়ে বেড়ানো হচ্ছে, সেখানে তিনি যেতে পারেন না, ভয় পান, বিশ্বগুরু। এই রকম অপদার্থ যদি স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার থাকে, ভারতবর্ষ রসাতলে যাবে। তাই অমিত শাহ ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।